চলে এসেছি ধুন্দুল কাটতে। কেমন আছেন ভিউয়ার্স? সকাল সকাল গেটের তালাটা খুলে ফেলি, রেখে দিলাম, দেন গেটটা ওপেন। তো ভিউয়ার্স চলেন আমরা একটু যে ঘরে একটা ছাগল আর মুরগিগুলো আছে সেই ঘরটা খুলে দিই। সো চলে আসলাম সেই ঘরের পাশে। বাবা, তালার উপর আবার একটা কাঠ দিয়ে রেখেছিলাম। খুলে গেল। ওই যে ছাগলটা বসে আছে, দড়িটা ভিজিয়ে ফেলেছে। আর এই হচ্ছে মুরগিগুলো এখানেই আছে। দেখি এটাকে একটু খুলে দিই। এর ভিতরে একটা মোরগ আছে, সেটাকে ছেড়ে দিলাম। সো এটাকে নিয়ে দড়িটা এখানেই ছিল। আর এই হচ্ছে মেনটুকু, এইটা থেকে এখানে থেকে এটাকে ছেড়ে দিই। চলে আসো। সো ছাগলটা নিয়ে চলে যাই। ছাগলটা বের হয়ে গিয়েছে, একটু বেঁধে দিয়ে আসি কোথাও। আসো। কালকে দড়ি ছিঁড়ে বের হয়ে গেছিলো এখান থেকে। সো আজকে আবার বেঁধে দিলাম। হে মুরগি, কি অবস্থা তোর? দেখি গাছে কোথাও ধুন্দল আছে কিনা, কয়টা ধুন্দল ছিঁড়বো সকালে রান্নার জন্য। চলুন আমরা কিছু ধুন্দল খুঁজি। ভিউয়ার্স চলে এসেছি ধুন্দল কাটতে। একটা, দুইটা, দুইটা ধুন্দল কেটে ফেলেছি। এখানে আরো একটা আছে। এই ধুন্দলটা ছিঁড়তাম, বাট এটা ছোট, এটা বোটা পচে গেছে, ছিঁড়ে নিলাম। সো এটাকে রেখে দিই। তিনটা ধুন্দল দাও, রেখে দিলাম।